বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে আইআইএম কাণ্ডের মূল অভিযুক্ত স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের ছাত্র রাহুল। কোল্ড ড্রিঙ্কসে মেশানোর জন্য ঘুমের ওষুধ কিনেছিল সেই, এবং সেই ঘুমের ওষুধ মেশানো ঠান্ডা পানীয় খেয়েই অচেতন হয়ে পড়েন তরুণী। এরপরই ধর্ষণ। পুলিশি জেরার মুখে অবশেষে এই কথা স্বীকার করলেন আইআইএম কাণ্ডে ধৃত কর্ণাটকবাসী রাহুল জৈন ওরফে পরমানন্দ ওরফে প্রেমানন্দ মহাবীর টোপ্পানা ভারই। যদিও কাউন্সেলিং করতে আসা এক মহিলাকে আচমকা অচেতন করার অভিপ্রায় কেন, পুলিশের এই প্রশ্নের কোনো জবাব ধৃত অভিযুক্ত দিচ্ছে না বলেই পুলিশ সূত্রের খবর। তদন্তকারীদের দাবি, তরুণী হোস্টেলে আসার আগেই কোল্ড ড্রিঙ্কস এবং জলে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল রাহুল। ওই পানীয় গ্রহণ করার পর নির্যাতিতা হোস্টেলের একশো একান্ন নম্বর ঘরে চলে যান, তখনই তাকে ধর্ষণ করে অভিযুক্ত। আরও জানা গিয়েছে, ধর্ষণের পর রাহুল ফোন করে গোটা ঘটনার কথা জানায় তার এক বন্ধুকে। থানা পুলিশ হলে কীভাবে বাঁচা যায় সেই বিষয়েও আলোচনা করে। এরপর রুম থেকে বেরিয়ে তাকে কিছুক্ষণ প্রায় পায়চারি করতে দেখা গিয়েছিল। তবে ধৃত এবং অভিযুক্ত দুজনকেই ঘিরে বিভিন্ন প্রশ্ন উঠেছে পুলিশ তদন্তে। বিশেষ করে নির্যাতিতা তরুণী কি আদৌ সাইকোলজিস্ট? তিনি কি নিয়মিত রোগীদের কাউন্সেলিং করতেন? পুলিশের দাবি, নির্যাতিতা কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ের শংসাপত্র দেখাতে পারেননি, কোন প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন তাও বলেননি। এমনকি তার চেম্বার বা প্রেসক্রিপশনের ব্যাপারেও অন্ধকার তদন্তকারীরা। তরুণীর ব্যবহারে অনেক অসঙ্গতি লক্ষ্য করেছেন তারা, তাই তাকে ফের জিজ্ঞাসাবাদ করা হবে বলে খবর। এমনকি নির্যাতিতার বাবাও ধর্ষণের ঘটনা অস্বীকার করেছেন গত আটচল্লিশ ঘন্টা ধরে। এ হলো অদ্ভুত আচরণে হতবাক গোয়েন্দা দপ্তর। এই বয়ান বদলের নেপথ্যে কি অন্য কারোর চাপ রয়েছে? কে সে? তারা কি অভিযুক্তর পরিবারের কেউ? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। বয়ান বদলের পিছনে কি আর্থিক লেনদেনের কোনো সম্ভাবনা রয়েছে? সেটাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা।